বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। অনেকে মনে করেন যে আমি শুধু বিধবা বন্ধ্যা এই নিয়ে খেলা কাজ করি, আর হয়তো আনমেরিড মেয়ে আমার কাছে নাই। আনমেরিড মেয়ে আমাদের কাছে প্রচুর হয়ে গেছে, লক্ষ লক্ষ, যেটা কল্পনা করতে পারবেন না। কিন্তু ওটা আমরা ইউটিউবে দেখাচ্ছি না, আমরা এটা সরাসরি অফিসে যখন আসে ছেলের পক্ষে তখন আমরা সরাসরি অফিসে দেখাই, দেখাই বিয়া শাদী দিচ্ছি। যেমন পরশু দিন যে বিয়াটা হলো, এটা আমরা সরাসরি সরাসরি অফিসে দেখাইছি, দেখানোর পরে বিয়ে হয়ে গেছে অটোমেটিক। এইভাবে আমাদের বিয়ে শাদী হয়। এই যে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি থেকে যে মেয়েটা পাস করছে, আটানব্বইতে জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি হাইট, কলাবাগানে তার নিজের বাড়ি, মাত্র তিন বাই দুই বোন, কুমিল্লা শহরে বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার বংশগত, এবং তাদের মামার বংশ, বাবার বংশ, দুটোটা পিতৃকুল মাতৃকুল দুটোটাই অনেক ভালো। এই মেয়েটা যে ফ্যামিলিতে যাবে ওই ফ্যামিলি উজ্জ্বল হয়ে যাবে ইনশাল্লাহ অল্প টাইমের মধ্যে। আমার এখানে আসলে ইনশাল্লাহ বুঝতে পারবেন কত ছবি ছবি আমার এখানে রয়েছে। তারপরে মেয়েটা একানব্বইতে জন্ম, পাসপোর্ট ছয় ইঞ্চি হাইট, মেয়েটা বিকম পাস করেছে, কানাডা সিটিজেন। এই মেয়েটার কানাডাতে মিনিমাম পনেরোটা ফ্ল্যাট রয়েছে। কারণ হলো ওর বাবা কানাডাতে অনেক বছর আগ থেকেই সে কানাডার মধ্যে ডেভেলপ কোম্পানির ব্যবসা একমাত্র বাঙালির মধ্যে সেই সবচেয়ে বেশি করেছেন এখানে। এবং তার যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এই মেয়ের বাবার চেহারা মেয়েটা পেয়েছেন। মেয়েটা একটা শর্ট ডিভোর্স, নিজে নিজে বাবা মাকে না জানিয়ে একটা বিয়ে করেছিলেন। পরবর্তীতে মেয়ের বাবা মা মেনে যায়, ছেলেটা দেখার মতন ছিল সেই জন্য মেনে যায়। আমার যেহেতু ছেলে নাই, দুইটা মাত্র মেয়ে, মেয়ে যেহেতু পছন্দ করছে তাকে না না মেনে পারছি না। মেনে নেওয়ার পরে হঠাৎ তার একটা বাচ্চা হয়ে যায়, মেয়ে বাচ্চা হওয়ার পরে দেখা গেল ছেলে মদ গাঁজা খাওয়া শুরু করছে। তারা মেনে যাওয়ার পরে দেখতেছে যে না, এদের অনেক টাকা পয়সা, বাংলাদেশে তার বিশটা তিরিশটা বাড়ি রয়েছে মেয়ের বাবার, এবং এইগুলি আনন্দে সে খাওয়া শুরু করলো মদ গাঁজা। এই মদ খাইতে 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 সেই হ্যাঁ আধা পাগল হয়ে যায়। তারপরে মেয়ে আসতে করে বাবার পায়ে পড়ে, বাবা আমি ভুল করেছি, বুঝতে পারি না, এই ছেলে তো এই অবস্থা হয়ে গেছে, তাকে তো আমি আর রাখতে পারতেছি না। তখন বাবার কথা মতো সে মেয়ে তাকে ডিভোর্স দেয়। ওইখানে একটি টাকাও তার থেকে দেয় নাই। কানাডার মধ্যে নিয়ম আছে, যদি ছেলে মেয়েকে মেয়ে যদি ছেলেকে ডিভোর্স দেয় বা ছেলেও দেয় মেয়েকে, তার পুরাপুরি টাকা থেকে অর্ধা অর্ধা অর্ধি অংশ মেয়েকে দিতে হয়, সরকারের আইন ওই দেশে। ইউরোপ কান্ট্রিতে এই আইন আছে। কিন্তু মেয়ে বলছে যে না, আমার একটি টাকা দিতে হবে না। মেয়ের বাবা বলছে না, আমি টাকা দিয়ে কি করবো, আমার টাকা তো খাওয়ার মতন মানুষ নাই, তার টাকা আমার দরকার নেই, থাক তারটা তার কাছে থাকুক। মেয়েটাকে নিয়ে আসে এখান থেকে। এখন মেয়েটা কানাডা সিটিজেন, যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। দুই হাজার তিনে জন্ম মেয়েটা, জান্নাতুল ফেরদাউস মেয়েটার নাম, উচ্চতা পাঁচ ফিট দুই, এলএলবি রানিং আছেন মেয়েটা, সিরাজগঞ্জের মেয়ে। তারপরে মেয়েটা আটানব্বইতে জন্ম, মেয়েটা পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, উত্তরা ঢাকাতে তার বাড়ি, কম্পিউটার ইঞ্জিনিয়ার মেয়েটা, ড্যাফোডিল ইউনিভার্সিটিতে মেয়েটা পাশ করেছেন, তার বাসা হইল উত্তরাতে। যেমন দেখতে এমন সুন্দর, এমন চেহারা, এমন হাইট। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো অনেক সুন্দর একটা মেয়ে, হাইট হলো পাঁচ ফিট তিন, বিবিএ পাশ করেছেন মেয়েটা, জান্নাতুল নাইম মিতু মেয়েটার নাম, নোয়াখালীতে তার বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর, এমন সুদর্শন, এমন তার হাইট, এমন তার মাথার হিজাব। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা হইলো ইন্তিশা সরকার, ইন্তিশা সরকার মেয়েটা মেয়েটা নিরানব্বইতে জন্ম, পাঁচ ফুট চার ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর, এমন চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা অবশ্যই খুঁজে পাবেন। উত্তরাতে সবগুলো মেয়েরই বাড়ি। তারপরে মেয়েটা আব্দুল হালিম মোল্লার মেয়ে জেনিকা আফরিন মেয়েটার নাম, জন্ম তারিখ হলো নিরানব্বইতে, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, কম্পিউটার সায়েন্সে নর্দার্ন ইউনিভার্সিটি থেকে পাশ করেছেন, হোসেন মার্কেটে তার বাড়ি টঙ্গীতে। এমন একটা জমিদার ফ্যামিলি বাংলাদেশে দ্বিতীয় আর নাই। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। মেয়ে একশো কোটি টাকার মালিক, এতে কোনো সন্দেহের কারণে এক নামে সারা বাংলাদেশে চিনে যে মোল্লাবাড়ি ফ্যামিলি কেমন, কেমন মানুষেরা। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে ভালো মন্দ সবাই দেখবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা নিশাত সুলতানা, দুই হাজার দুইয়ে জন্ম, উচ্চতা পাঁচ ফিট চার, অনার্স রানিং আছেন মেয়েটা, বাসা সেক্টর এগারো নম্বরে। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো নিরানব্বইতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট দুই, ইঞ্জিনিয়ার মেয়েটা, বাসা হলো এগারো নম্বর সেক্টরে, যারা হইলো সাতক্ষীরা, দুই বোন মাত্র, বড় বোন অস্ট্রেলিয়াতে আছে, সেক্টর এগারো নম্বরে তার বাড়ি। নাফিসা লিন্তি মেয়েটার নাম, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো মন্দ মেয়ে পাবেন ইনশাল্লাহ। শিক্ষক মেয়েটা অষ্টাশিতে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, রূপগঞ্জে তার বাড়ি, নারায়ণগঞ্জে, দুই বোন মাত্র, মেয়ের নামে বাড়ি গাড়ি সব রয়েছে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে ইনশাল্লাহ সব ধরনের ছেলে মেয়ে ইনশাল্লাহ পাবেন, এখানে কোনো সন্দেহের কারণ নাই। তারপরে মেয়েটা উম্মে আইমান, একানব্বইতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট চার, মেয়েটা ডিভোর্সি মেয়ে, তার কোনো ছেলে সন্তান নাই, বিবিএ পাস করেছেন, সেক্টর চার নম্বরে বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এবং তার নামে একটা বাড়ি রয়েছে পাঁচতলা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। ভাই একটা জার্মানি আছে, পিএইচডি করতেছে ভাই, বাবা হইলেন ইঞ্জিনিয়ার। আমাদের ফাইভ স্টার হোটেল যেটা এয়ারপোর্টে, এটার এটার দায়িত্ব আছেন ইনি মেয়ের বাবা। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে ভালো ফ্যামিলি, ভালো মানুষ, ফ্ল্যাট বাড়ি সব কিছু পাচ্ছেন, কেউ খালি হাতে ফিরে যাবেন না। আসলে আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে একা কেউ ফিরে যাবেন না, একটা না একটা কিছু পাবেনই এখানে। মেয়েও পাবেন ভালো, ফ্যামিলিতে কিছু সহযোগিতা পাবেন ইনশাল্লাহ আসলে। তারপরে মেয়েটা আজমিরি খানম, নিপা মেয়েটার নাম, অষ্টআশিতে জন্ম, পাঁচশো পাঁচ ইঞ্চি আর দক্ষিণখানে তার বাড়ি, টাঙ্গাইলের মেয়ে, দুই বোন মাত্র। মেয়েটা মোল্লাতে তার পাঁচতলা বাড়ি রয়েছে, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এইরকম ভালো ভালো ফ্যামিলি অবশ্যই পাবেন আপনারা। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলেই একা কেউ খালি হাতে ফিরে যেতে হবে না। তারপরে মেয়েটা হলো আজমিরি, পাঁচশো পাঁচ ইঞ্চি হাইট, নব্বইতে জন্ম। মেয়েটা টঙ্গী কলেজ গেটে তার বাড়ি, সেক্টর চার নম্বরেও তার বাসা রয়েছে। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার হাইট। চেহারার দিকে লক্ষ্য করে দেখুন কত সুন্দর চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার সে ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা শিরিন সুলতানা, জন্ম তারিখ পঁচাশিতে, মেয়েটা ঢাকা ইউনিভার্সিটিতে পাশ করেছেন। মেয়েটার বাড়ি হইল আমাদের কাপাসিয়া এবং মেয়েটা ঢাকা ইউনিভার্সিটিতে পাশ করেছেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, আনমেরিড একটা মেয়ে। তার কথা হলো যদি একটা ছেলে যদি ডিভোর্স হয়, তার ওয়াইফ যদি মারা যায় বা ওয়াইফ চলে গেছে এরকম যদি হয়, আমার আপত্তি নাই। একটা বা দুইটা বাচ্চা তাহলে আমার আপত্তি নাই। আমি যদিও আনমেরিড, আমি মেরিড পার্সনকে আমি পছন্দ করি।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
বাংলাদেশের যত মুসলমান আছেন, হিন্দু আছেন, সবাইকে আমি আপন মনে করি, সবাইকে আমি ভালোবাসি। আমি বিয়েটা দিলে মনে করি যে আমার বোন একটা বিয়ে দিলাম, ছেলে বিয়ে করলে আমি যখন মনে করি যে আমার ভাই একটা বিয়ে করেছি। এইরকম মন মানসিকতা নিয়ে আমি কাজ করি। আমার জন্য আপনারা দোয়া করবেন যাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হায়াতে তয়্যিবা দান করেন, আপনাদের সেবা করার সুযোগ জানি বাড়াইয়া দেন। এই বলে আমি এখানে শেষ করছি। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।